নতুন একটা ইয়াররিং গিফট পেয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম আমি জান্নাতুল মাওয়া আপনাদের পেজ অ্যাস্টার লাইফস্টাইল থেকে। আরে বাবা, আজকে অন টাইম, একেবারে টেন থার্টিতে চলে আসছে আজকে, আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, সিলভার লাভ, ও সুন্দর একটা নাম দিয়েছেন আপা। এটা যে কি সুন্দর একটা ড্রেস, আমার মা তো এটা দেখে বলছে যেটা নিয়ে নাও। এটার গলাটা ডিফারেন্ট একটা কাটিং এ করা, একেবারে আলাদা ইউনিক একটা কাটিং এ গলার ডিজাইনটা পাবেন, ভীষণই ক্লাসি প্যাটার্নে পাবেন। হ্যাঁ, সেইটা যাদের ভালো লাগবে এটা দেখিয়ে দিবেন, খুব রিজনেবল প্রাইসে পাবেন, একেবারে সস্তা প্রাইসে। এই টাইপের সিলভারিশ একটা টোন, একটু সুরমা টাইপের কালার না, সুরমা অ্যাশ টাইপের কালার। প্যান্টের কাটিংটাও খুব সুন্দর, প্যান্টের কাটিং এও পরিবর্তন দেখতে পাবেন। আমি একটু দূরে গিয়ে দেখাই, তাহলে আজকে একদম পুরোপুরি সুন্দর মতো দেখে নিতে পারবেন, কেমন? আচ্ছা, শুরুতেই বলে দেই আপনারা কেমন আছেন। আমি গত দুইটা দিন খুবই সিক ছিলাম, খুবই খুবই অসুস্থ। আপনাদের দোয়া আর ভালোবাসায় জাস্ট আল্লাহ রহমতে এখন সুস্থ আছি, ভালো আছি। আমার ফোনটা পুরাতনটা। সো আপনাদের দোয়া ভালোবাসাতে আপু আমার একটু ইয়ে হয়েছিল আর কি, চেস্টে, রাইট চেস্টে একটু পেন, ওটা মাসেল পেন, পরে ওটা এক্স রে করলাম, অনেক কিছু করলাম। আলহামদুলিল্লাহ ওরকম সিভিয়ার লেভেলের প্রবলেম না, রাত জাগার কারণে আর ওই মাসেল অনেক সময় জিম টিম করতে গিয়ে এটা হয় আপু। হ্যাঁ, সো আমাকে একটু জানাই দিবেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা, কেমন? আজকের এই ড্রেসটা একটু আনকমন আমাদের অন্য অন্য ড্রেসের থেকে, এই ড্রেসটা একটু আলাদা প্যাটার্নে করা আছে। সো এটা আপনারা খুব কম দামে নিতে পারবেন, খুব রিজনেবল প্রাইসে। আচ্ছা, আমাকে একটু সময় দিবেন। আচ্ছা, এটা অনেক কম দামে নিতে পারবেন আবার সবচেয়ে বড় কথা এটা কম প্রাইসে নিতে পারবেন। হাই মা, অল ক্লিয়ার, কেমন আছো? আমি ঢাকা ফিহাকে ডক্টর দেখালাম আজকে, ওর অনেক টেস্ট। আপু কোন হসপিটালে ছিলেন? দোয়া করো আপু, আমি নিজেও আজকে টেস্ট করে আসছি। কোন হসপিটালে ছিলেন সেটা বলেন। আপু তুমি সুস্থ আছো? আপু আলহামদুলিল্লাহ এখন মোটামুটি, এখন তো আপনাদের সামনে আসছি, এখন মোটামুটি আল্লাহর রহমতে সুস্থ আছে। আচ্ছা এই ড্রেসটা খুবই পছন্দ করবেন আপা, কালার কোয়ালিটি ডিজাইন প্যাটার্ন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। আচ্ছা আপু আনারকলি কি অর্ডার করলেই বলে নাই আপু, আনারকলি যেটাই দেখায় ওটা রাতারাতি স্টক আউট হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ এটা নিয়ে আমরা কাজ করব। আচ্ছা এই ড্রেসটা আনারকলি আপনারা পাবেন, হ্যাঁ একটু ধৈর্য ধরেন, আনারকলি ইনশাআল্লাহ ভেরি সুন একটা আনারকলি দেওয়া হবে। আচ্ছা এটা একটা আনকমন একটা কালারে করা, ঢাকার বাইরে যারা আছেন পাঁচশো দশ টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করবেন। Inside Dhaka full cash on delivery. হুম ছয়টা ড্রেস অর্ডার করেছি আপু, চার দিন হলো আনারকলি বিল মেমোটা পাই না আপু, পেয়ে যাবেন, একটু রাশ ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমাদের কিন্তু ডিসকাউন্ট এখন দেখাবো। আপু আপনার পার্সেলটা এখনো আপু আমারও আপু যে পেয়ে যাবেন পার্সেল, যারা যারা পান নাই তারা তারা পেয়ে যাবেন। আচ্ছা এটা খুব রিজনেবল প্রাইসে দেওয়া হবে, একেবারে সস্তা একটা প্রাইসে এটা নিতে পারবেন একদম সব। এটার কালারটা দেখেন ভীষণ পশ, খুবই ক্লাসি স্ট্যান্ডার্ড একটা কালারে করে, এটা আপনারা পছন্দ করবেন, একটু শেয়ার করে দাও। আচ্ছা ওয়ালাইকুম আসসালাম আপু। আপু মনে নাই আমি ছিলামই না, আমি দুই দিন ধরে আমি নিজে অসুস্থ, হসপিটাল ছিলাম, ঠিক আছে, আমি নিজেই দুই দিন ধরে অসুস্থ, ওই লাইভের পরে আমি অসুস্থ, দেখেন না গতকালকে লাইভ হয় নাই। আচ্ছা এটা এগুলো পুরোটা গ্রে, লাইট লাইট গ্রে কালারের মধ্যে। উম আপনি একটা কল দিতেন তাহলে হয়তোবা দেখা হয়ে যেত, একটা কল বা আমার আমার সাথে কি অ্যাড আছেন তাহলে হয়তোবা দেখা হতো, আমি আমি ওটার আশেপাশেই ছিলাম আর কি। আচ্ছা সো এই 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 ডিজাইনটা, এটার কালারটা আপা সুরমা বা সিলভারিশ অ্যাশ কালার যেটাই বলেন না কেন, নামি দামি ব্র্যান্ড কোয়ালিটির কাপড়ে করার, আর নাম না প্রকাশ করি, একেবারে পিওর লন কটন ফ্যাব্রিক্সে করা থাকবে, সুপার ডুপার সুতি কাপড়ের মধ্যে। মানুষকে চাইতাই তো ভালোই পারো, আমিও পারি। তোমার চুল ছোট ছিল, আমি তোমার মাথা থেকে পা পর্যন্ত সব আমার মুখস্থ। চুল কি বড় করছি আবার নাকি বুঝলাম না। চুল বড়, আমার চুল খুব দ্রুত গ্রো করে, দেখেন কপাল ভরে গেছে, এই যে বেবি হেয়ার, মানে এই চুলটা নতুন গজাইছে। হ্যাঁ তো দেখা গেছে যে এত এত চুল গজা, আলহামদুলিল্লাহ। এই জন্য চুলের কালার বলেন, চুল নিয়ে আমি কনসেপ্ট অনেক যত্ন নেই, অনেক প্রপার ট্রিটমেন্টে রাখি হেয়ারকে, কিন্তু ভয় লাগে না যে চুল কাটতে আমার ভয় লাগে না। আমি চুল আরো ছোট করতাম, বাট এবার বাসা থেকে বলছে যে না সামনে ঈদ, তুমি চুলটা একটু বড় বড়ই রাখো, তো এই যে বড় হয়ে যাচ্ছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। চুল স্কিন আমি এগুলোর খুব যত্ন নেই আপু, এটা না খেয়ে হলেও ভিক্ষা করে হলেও মনে হচ্ছে যত্ন নিব, বা ফ্যামিলি থেকে যেমন টাকা দাও যত্ন করতে হবে। আপু তোমার লাইভের জন্য ওয়েট করছি। আচ্ছা আপু একটা কথা ছিল, এর আগের লাইভে সময় রাতে আমার একটা ড্রেস কনফার্ম হয়েছে আপু, ডিসকাউন্টেড ড্রেস তো আমাকে ক্ষমা করবেন, ডিসকাউন্টেড ড্রেস লটারির মতো কনফার্ম হবে কিন্তু পাবেন কিনা আমি জানি না। আচ্ছা এইটা নিবেন আপা, এটা আমার most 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 favourite একটা ড্রেস।
আচ্ছা, অনেক সুন্দর এটা লাইট গ্রে বা সিলভারিশ কালার, এই টোনটা সবাইকে মানায়। আপনি যখন বুঝতে পারবেন না যে কি টাইপের কালার বা কি টাইপের ড্রেস আপনার পরা উচিত, কোনো স্ট্যান্ডার্ড কোনো জায়গায় যাবেন, এই টাইপের কালারগুলোকে সিলেক্ট করবেন, একেবারে মিলিয়ে যাবে। খুবই পশ ক্লাসি একটা কালার। তো এটা হলো আমাদের নেকলাইনের ডিজাইনটা। নেকলাইনটি একটু আলাদাভাবে করা, নেকলাইনের গলার ডিজাইনটা যে এরকম, মানে একটু আলাদা, একটু এটা কিন্তু দেখেই নিবেন, একটু স্টাইলিশ ভাবে দেওয়া, এরকম উঠিয়ে একটু কাট কাট করে করা, মানে টোটালটা এমব্রয়ডারি ওয়ার্ক, কোনো রকমের ইয়ে করা নাই, মানে চুমকি টুমকি বসানো নাই। সেইটা হচ্ছে অনেক বেশি হাই কোয়ালিটি, টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। আর এইটার ভেতরে জাস্ট দেখেন, মানে কালার কোয়ালিটি একদম এইটা পাবেন আপনি, এই জায়গায় যেটা দেখা যাচ্ছে এই পোর্শনটা থেকে ওভাবেই পাবেন। এটা হয়ে গেল আমাদের ব্যাক পার্টের ডিজাইনটা। এটা আমাদের ব্যাক পার্টের ডিজাইনটা ভীষণ সুন্দর একটা ড্রেস। আর এইটার বুনন আর প্রিন্ট একটু আলাদা, খুবই আরাম পাবেন পরে। হ্যাঁ, thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six পর্যন্ত আমরা আলাদা আলাদা সাইজে দিতে পারবো। হ্যাঁ, এটাতে ডাবল লেয়ারের সেলাই যাবে, ওভারলক যাবে না, পিওর কটনে থাকবে। এটার পায়জামাটা আমরা একেবারে সুন্দর ওই অ্যাশ অ্যাশ কালার দিয়ে, পাকিস্তানি এটাকে এটাকে ফোল্ড কাট বলে, ফোল্ড কাট স্টাইলে পায়জামাটা সেলাই করা। আপনারা এই পায়জামার কালার আর সেলাইয়ের মানটা একটু দেখে নেবেন, মানে সেলাইয়ের কোয়ালিটিটা আর এটার কালার আর কাপড় কাপড়ের টেক্সচারটা এত সুন্দর, নর্মাল প্যান্টও পাওয়া যায় না, মানে বাজারে যে সিঙ্গেল প্যান্টগুলো পাওয়া যায় এত সুন্দর কাটিং ফিটিংসে পাবে না, খুবই সুন্দর একটা কাটিং এ করা। এটার সবচেয়ে সুন্দর আরেকটা দিক হচ্ছে এটার, আপু আপনাদের আরো মডারেটর মডারেটর রাখা উচিত, কারণ মেসেজ দিলে আপু আজকে থেকে তো রিপ্লাই পাওয়ার কথা, এটা বললে তো কষ্ট লাগবে। মডারেটর আমার মনে হয় আর কতজন রাখবো বলেন, অনেক মডারেটর আপা, এখন প্রায় দশটা মতো মডারেটর আছে, তারপরেও রিপ্লাই পাচ্ছেন না, তাহলে আমার দেখতে হবে, এখন আমার রিপ্লাই করতে বসতে হবে। আপু একটা পাত্রী দেখাও না, ছেলে ডাক্তার কি একটা পাত্রী, আপু লাইভের মধ্যে এগুলা বলবেন না। হ্যাঁ, সেটা হচ্ছে অনেক বেশি সুন্দর। এটা হয়ে গেল আমাদের ওড়নার ডিজাইনটা, দেখেন একেবারে হাই কোয়ালিটি। আপা এইটার ওড়নার কাপড় কোয়ালিটি আর এত সুন্দর একটা কালারে করা, অলিভ কালার দিয়ে করা, এত দেখো তুমি বলো মডারেটর আছে তাও রিপ্লাই পায় না কাস্টমাররা, সে শেয়ার দাও, রিপ্লাই পাচ্ছে না। সো সাড়ে পাঁচ হাতের নামাজি ওড়নার ডিজাইন প্যাটার্ন একটু ইয়েতে বলো, লাইভ চলাকালীন যেন রিপ্লাইটা করে। সাড়ে পাঁচ হাতের নামাজি ওড়না, এই ওড়নার কোয়ালিটি বালতিতে ভিজায় রাখলেও কাপড় টাপড় কালার উঠে যাবে না। সাইজ পাবেন আলাদা আলাদা, পিওর কটন এমব্রয়ডারি ওয়ার্ক। এটা প্রমোশনাল প্রাইস ষোলোশো আশি টাকা, এক হাজার ছয়শো আশি টাকা। এক আপা এগুলো না সাড়ে পাঁচ হাজার ছয় হাজার টাকা দামের ড্রেস, তো মাত্র ষোলোশো আশি টাকায় আবার কোয়ালিটি মেনটেন করে সাইজ সহ পাচ্ছেন, এটা একটা বড় ব্যাপার না। এক হাজার ছয়শো আশি টাকা, যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। মানে ব্যক্তিগতভাবে যদি বলেন এটার কালারটা আমার খুবই পছন্দ, মানে খুবই পছন্দ হয়েছে।
আপা লাইভে অনেক মানুষ আসে সেজন্য বলেছি, কোনো সময় আপনি গ্রুপে পোস্ট করে দেন, গ্রুপে পোস্ট করে দেন। আচ্ছা এইবার আমরা না ডিসকাউন্ট দেওয়া শুরু করে দিলাম। এই লাইভেও ডিসকাউন্ট হবে, পরের লাইভেও ডিসকাউন্ট হবে, দুইটা লাইভে আমরা ডিসকাউন্টে রাখা ট্রাই করব। হ্যাঁ, সো দুইটা লাইভে আমরা দেখেন চুলে এই চুলগুলো কাটতে হবে আমার, মানে কপালে শেপ ইয়ে হয়ে গেছে, চুল গজায়, মানে শেপ এলোমেলো হয়ে গেছে, এদিকে একটা গেছে এদিকে একটা গেছে এরকম। আপু আনারকলি দেখাবো, একটু একটু ধৈর্য ধরেন, আনারকলি দেখাবো আজকে ইনশাল্লাহ তিনটা লাইভ দিব। হ্যাঁ, আনারকলি লাইভ দেখলে বারোটার পরে আসবেন, বারোটার পরে আসবেন, উড়াকা ধুরা আনারকলির অফার পাবেন। এরপরে আমরা পাকিস্তানি ড্রেস আরো দেখাবো। এগুলোর লাস্ট ফর্টি সিক্স পর্যন্ত, আমি একটাতে নেল পালিশ পরছি একটাতে পরি নাই, এগুলো লাস্ট ফর্টি সিক্স সাইজ পর্যন্ত নিতে পারবেন আপনারা। হ্যাঁ, খুব সুন্দর এই ড্রেসগুলো, এগুলো একটা বা দুইটা করে পাবেন। অনেকে বলেছেন আপু একটা দুইটা, আপু একটা দুইটা না করে দিলে এত ড্রেস আমি কিভাবে সেল করব বলেন। আপু আপনাকে অনেক সুন্দর লাগছে, thank you so much আপু, thank you. অনেক দামি ড্রেস আপা, এগুলো একটু ফলো করে নিবেন। এগুলা বিন সাইদ আঘানুর স্টাইলে করা, পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা dress, quality hundred percent maintain করে করা, কাপড়ের মান, সেলাই কোয়ালিটি অ্যান্ড হচ্ছে ওভারলক কোয়ালিটি, ওভারলক না সরি এমব্রয়ডারি কোয়ালিটি, এগুলো তো ওভারলক পাবেন না। আচ্ছা এগুলো একটা করে সাইজ থাকবে। হ্যাঁ, এগুলো যদি একেবারে সস্তায় পাচ্ছেন, এগুলো পঁচিশশো ছাব্বিশশো টাকা দামের ড্রেস, এগুলো যেহেতু সস্তা প্রাইসে পাচ্ছেন বাইশশো টাকা পড়বে। হ্যাঁ, মানে আমাদের কেনাও চব্বিশশো মতো, বাইশশো টাকায় পাবেন। বডি ফর্টি সিক্সে থাকবে, এক পিস অথবা দুই পিস আছে, যার ভালো লাগবে নিয়ে নেবেন। অল ওভার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, প্রাইস যাবে বাইশশো টাকায়। হুম আপু আলিয়া ড্রেস আছে দেখাবো, হ্যাঁ আলিয়া ড্রেস আছে দেখাবো। হুম, এটা মেবি টু পিস নাকি প্লাজো নিলে আলাদা নেবে, টু পিসে আমরা সেল করবো, এটা সমস্যা নেই। এইটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে, এটা আপা অনেক সুন্দর লাগে, লাখনো টাইপের তো, এটা আপনারা খুব পছন্দ করবেন। এটা ফ্ল্যাশ সেলে যাবে উনিশশো টাকা, মানে পুরো ড্রেসের মধ্যে কাজের কোয়ালিটি দেখবেন। এটা জ্যাকার্ড কটনে, বুননটা পিওর কটনে কিন্তু। সো এই এইটাতে এটাতেও সাইজ দিতে পারবো না, দুইটা বা তিনটা মতো আছে। এটার দুইটা ডিজাইন ছিল, এটা বেশি ভালো, এটা স্টক আউটও বলা হয়েছিল, অফিস গোছানোর সময় দুই তিনটা পাওয়া গিয়েছে। সো এটা এক হাজার নয়শো টাকা যাবে, পুরোটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, পুরো ড্রেসের মধ্যে। বডি থাকবে ফর্টি সিক্স সাইজ, ওকে। এইটার আমরা আলাদা সাইজ দিতে পারবো না, এক পিস করে আছে। সো এটা আমাদের স্টকটা শেষের দিকে। আচ্ছা এটা দেখাইছি ওই দিনকে। আচ্ছা এখন আমরা ডিসকাউন্ট দেখাবো, দেন এখন মূলত ডিসকাউন্ট দেখাবো, সবাই স্ক্রিনশট নিয়ে রাখেন, সবাই একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে রাখেন। এখন আমরা ডিসকাউন্ট লাইভ স্টার্ট করব। হ্যাঁ, এগুলো আপনারা খুব মানে রিজনেবল প্রাইসে নিতে পারবেন। ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করলাম আজকে। শুনেন, এগুলো এক পিস করে আছে, অর্ডার কনফার্ম হবে, নাও পাইলে পাইতে পারেন, এটা নিয়ে মারামারি করতে পারবেন না, আমি আবারও বললাম। ছয়শো পঞ্চাশ টাকার ড্রেস নেওয়ার জন্য এটা এগুলো হাজার আশি টাকার ড্রেস। তো আমি বলে দিলাম আপা, আমাদের অফিসের অবস্থা খুব বাজে, আমি এখন পর্যন্ত অফিসে স্টুডিওটা ইয়ে করতে পারি নাই, মানে স্টুডিওটা ওপেন করতে পারি নাই। তো এখন আপনারা যেটাই করবেন না কেন কষ্ট করতে হবে আপনাদের, কিছু করার নাই, একটু আমার জন্য হলো ধৈর্য ধরেন। আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা পড়বে প্রাইস। আর মডারেটর মডারেটর যারা আছে ওদেরকে একটু বলে দাও যেটা স্টক আউট হবে বলে দিতে, যেটা স্টক আউট হবে বলে দিতে। ছয়শো পঞ্চাশ টাকা, তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে দৌড় দিয়ে ইনবক্সে চলে যান। কোনো ফ্রেশ কপি, তিনটা ছিল, দুইটা সেল হয়ে গেছে, এক পিস আছে, মানে সেট ওয়াইজ। ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা ফার্স্ট অর্ডার প্লেস করবা। এগুলো সবই যাবে ছয়শো পঞ্চাশ। ওরে বাবা, একেবারে মানে। আর এই ড্রেসগুলো যারা অর্ডার করবেন হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম না হয়ে কেউ অর্ডার দিবেন না, এটা আমার রিকোয়েস্ট যে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম না হয়ে কেউ অর্ডার প্লেস করবেন না, কেমন? আচ্ছা, এইটা কেমন লাগে দেখেন, খুব সুন্দর ডিজাইন প্যাটার্নটা। সো এটা হলো ছয়শো পঞ্চাশে যাবে। আজকে আমরা তিনটা লাইভ করতে পারি প্রবাবলি, সো একটু সঙ্গে থাকেন, আমরা ট্রাই করব মনের মতো ড্রেস দেখিয়ে দেওয়ার আপনাদের। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, অনেক অনেক যেহেতু গতকালকে লাইভ হচ্ছে গ্যাপ গিয়েছে, চেষ্টা করব। সাড়ে পাঁচ হাতের নামাজি ওড়না, ওড়নার ডিজাইন প্যাটার্ন খুব সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকা। পিওর কটন আনলিমিটেড কাপড় আছে, হাতার কাপড়ও সেপারেট করে দেওয়া আছে, এদিকে রাখি। আচ্ছা, এটাও যাবে ছয়শো পঞ্চাশে, এটাও যাবে ছয়শো পঞ্চাশে। আপনারা অপশন রাখেন, একটা না পাইলে এগুলো সব শোরুমে ছিল, তাই না? এগুলো আমাদের মানে পেজের ছিল না, এই জন্য আমি দেখা, এগুলো হয়তো বা কেউ দেখেও নাই। শোরুমের প্রোডাক্ট দেখা গেছে চারটার মধ্যে তিনটা সেল হয়ে গিয়েছে, একটা ছিল। তুমি এভাবে ফালায়ও না, লাইটের উপরে উপর লাইট অফ হয়ে যাবে। আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা। আনারকলি লাইভ হবে আজকে, আনারকলি লাইভ হবে। তোকে দিছে কোনটা কোনটা রেডি, ছবি পাঠাইছে আনারকলির, এখানে যেগুলো সবগুলা দেখি আমাকে একটু ছবিটা দেখা। এটা খুবই সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকা। দ্রুত ইনবক্সে গিয়ে অর্ডারটা প্লেস করে দেন, দ্রুত ইনবক্সে গিয়ে। আপা এগুলো আমাদের শোরুমে ছিল, বুঝছেন? এগুলো আপনারা হচ্ছে দেখেন নাই, এগুলো আমাদের শোরুমে ছিল, একটু দেখে নিয়েন। সেগুলো পাবেনও না, ছয়শো পঞ্চাশ টাকায় পাবেন এগুলো, অনেক দামি ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। একটু বেশি করে কমেন্ট করতে হবে, পিওর কটনে করা, একটু বেশি করে কমেন্ট করে আমাকে জানাই দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। দেখছেন আমি এগারোটার দিকে কেন আসি, এ সময় আসলে ভিউ পাই না। দামি প্যান্ট ছয়শো পঞ্চাশ টাকা, ভালো হয়েছে, নাহলে মারামারি লাগতো। ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো সবই শোরুমের প্রোডাক্ট আপা, এগুলো সবই হচ্ছে শোরুমের প্রোডাক্ট, এটা একটু মাথায় রাখেন। আপু আনারকলি দেখাবো, এটার পরের লাইভে আমরা আনারকলি নিয়ে অবশ্যই আসবো। আনারকলি ছাড়া লাইভ হবে না, আনারকলি ছাড়া লাইভ হবে না। চুল টুল মানে এমন ইয়ে হয়ে গেছে কপাল, দেখছো?
চুল উঠছে, নতুন চুল গজাইছে প্রচুর। আচ্ছা সুন্দরী আপু, thank you so much আপু, অনেক দামি ড্রেস এইটা, এটাও ছয়শো পঞ্চাশ। লাগাতার ডিসকাউন্ট, লাগাতার ডিসকাউন্ট। একটা না পাইলে আরেকটা নিতে পারবেন আপা, একটা না পাইলে আরেকটা নিতে পারবেন, কোনো টেনশন নাই। স্ক্রিনশট দিয়ে পেজে চলে যাবেন, স্ক্রিনশট দিয়ে পেজে চলে যাবেন। ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। আর এগুলো যারা নিবেন মানে দেখেন ছয়শো পঞ্চাশের অনেক পাবেন আজকে। রাহেন একটু লিখে দাও, ছয়শো পঞ্চাশের ড্রেস দেখানো হচ্ছে। আর লাইভের সময় কোনো গেম খেলা যাবে না। আমি তোমার ড্রেস হাতে না পেয়ে ঘুম হারাম হয়ে যাচ্ছে আপু, পাবেন পাবেন, অপশন রাখেন, একটা না পাইলে আরেকটা নিতে পারবেন, সমস্যা নাই। একটা না পাইলে আরেকটা নিতে পারবেন, একটা না পাইলে না, সমস্যা নাই, একটা না পাইলে আরেকটা নিতে পারবেন। এটা ব্যাক পার্টের ডিজাইনটা গেল, লস প্রাইস, এখানে তো কেনা প্রাইস থেকে কম দিব, না হলে কেন এই প্রাইসে কি কিনতে পারছি? আমার মা বলে কেনা প্রাইস থেকে কমে দিয়ে দিচ্ছ, ট্যাগ দেওয়া ছিল। আমি বললাম তাহলে কেন ডিসকাউন্ট হচ্ছে, তাই না? এটা মানুষ বিশ্বাস করুক যে আসলে আমরা সেটা করি। ছয়শো পঞ্চাশ টাকা, এগুলো ছয়শো পঞ্চাশ দিয়ে কেনা প্রাইসও না, লস প্রাইসে দাও। প্রত্যেকটা এক পিস করে হবে, কোনোটা ডাবল অর্ডার কেউ নিবা না, এগুলো দেওয়া পসিবল না। আচ্ছা এটা দেখেন, এটা কারচুপির কাজ দেওয়া আছে, এটা যাবে এগারোশো টাকা। এগুলো সবই চোদ্দশো পনেরোশো টাকা দামের ড্রেস, এটা যাবে এগারোশো টাকা। এই ধরেন সবগুলো সেল হয়ে গেছে, এক পিস ছিল, শোরুমের প্রোডাক্ট, এগুলো আমাদের শোরুমে ছিল। পুরোটা বুটিক্সের কাজ করা আপা, হাতের কাজ করা আছে এখানে বুটিক্সের। সারাদিন মনে হয় আপু আপনার পেজে বসে থাকি আপু, আগে তো দেরি হতো না ডেলিভার, আপু এখন অনেক রাশ, অফিস শিফটিং এর পর থেকে আর একটু বেশি রাশ হয়ে গিয়েছে, তো এই জন্য একটু ধৈর্য ধরবেন ইনশাল্লাহ। কি একটু রাশ থাকা তো ভালো আপু, মজা পাই অনেক, তাই না? আজকে অনেক পার্সেল গেছে আলহামদুলিল্লাহ। এটা পায়জামাতেও প্রিন্ট, একটু দেখে নিবেন, এটা দামি বুটিক্সের, এগারোশো টাকা আপু। প্রতিটা এক পিস করে আছে, আপনারা অপশন রাখুন হাতে, আপনারা হাতে অপশন রাখুন। ওরে বাবা, জমজমের এটা ইয়ার ইয়ার কি জানো এটা গঙ্গা, গঙ্গা স্টাইল, এটা খুব সুন্দর, মনের মতো ড্রেস পাবেন। এটাও এগারোশো টাকায় যাবে আপা। কালারটা দেখেন, পুরোটা কাজ করা। কোনো ড্রেস কি মিসিং করেন? এখানে পাঠানো হয় না অফিসে, এরকম হয়?
না, আমরা সব করি।
আচ্ছা এটা হয়ে গেল আমাদের দামান পার্টের ডিজাইনটা খুব সুন্দর, এগুলো পনেরোশো ষোলোশো টাকা দামের ড্রেস। ব্যাক পার্টে বেশি করে কাপড় দেওয়া, স্লিভের জন্য গঙ্গা, এগারোশো টাকা। এগুলো আপনারা দেখেন নাই, এগুলো আমাদের কুষ্টিয়া শোরুমের প্রোডাক্ট। শোরুমটা শিফট করতেছি, সময় লাগবে, ইন্টেরিয়রের কাজ হচ্ছে আপা, সবকিছু মিলায়ে তো একটু সময় লাগবে। আমরা প্রোডাক্ট গুলো ঢাকা নিয়ে আসছি, অনলাইনে দিয়ে দেই। তো এটা যাদের ভালো লাগবে এগারোশো টাকা পড়বে প্রাইস। প্রাইস সব প্রাইস জেনে অর্ডার করবেন, মারামারি করবেন না। ভালো মতো লাইভ থেকে প্রাইস শুনে অর্ডারটা প্লেস করবেন, ভালো মতো শুনে দেন হচ্ছে অর্ডারটা প্লেস করে দিবেন, কেমন? আচ্ছা এবার দেখাবো স্কাই কালারের মধ্যে এটা, ডিজাইন প্যাটার্ন এটা খুব সুন্দর, এটার ডিজাইন প্যাটার্ন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, very nice one, high quality. ওরে বাবা আপা জমজম, এটা এটাও যাবে এক হাজার টাকা। যার ভালো লাগবে নিয়ে নিবেন। শুনেন, এই লাইভটা করা শুধুমাত্র বোকামি ছাড়া আমার কিছুই না, মানে আমার সময়ের ইনভেস্ট, মানে এই টাইমটাতে মানে কষ্ট করে যে লাইভটা আমি দিচ্ছি। আচ্ছা, সাড়ে পাঁচ হাতের নামাজি ওড়না, ডিজাইন প্যাটার্নটা ভেরি নাইস ওয়ান, এক হাজার টাকা, এক হাজার টাকা। এগুলো সবই আমাদের শোরুমে ছিল, শোরুমের প্রোডাক্ট। এই যে এটাও, এটাও যাবে এক হাজার টাকা। এগুলো আপনারা দেখেন না, এগুলো আমরা অনলাইনে দেই না, এগুলোর কোয়ান্টিটি খুব অল্প ছিল। এক হাজার টাকা। এগুলো যে কি টাইপের ড্রেস আর কোয়ালিটি, মানে কাপড়ের কোয়ালিটি, তেরোশো আশি টাকা দামের জমজম মাত্র এক হাজার টাকা। আমরা জমজমটা এমনি হচ্ছে পাইকারিতে সেল করি, জমজমটা আমরা এমনি পাইকারিতে সেল করে থাকি। আপা আগে তো দেরি হতো না আপু, যে এখন একটু রাশ যে আপা, এই জন্য এক হাজার টাকা এক পিস করে আছে। এটা মাথায় রেখে অর্ডার করবেন, মাথায় রেখে অর্ডার করবেন। দামি ওড়না, প্রাইস পড়বে এক হাজার টাকা। অনেক ড্রেস দেখাবো আজকে, টার্গেট নিব তিনটা লাইভ করার জন্য, ঠিক আছে? আচ্ছা এটা দেখেন, এটাও যাবে, এটাও জমজমটা নাকি? আচ্ছা এটা যাবে নয়শো টাকা, এটাও জমজম, এটা যাবে নাইন হান্ড্রেড টাকা।
মালহা।
মালহার, মালহার, ও মালহারের দাম একটু বেশি, যান নিয়ে নেন, নাইন হান্ড্রেড টাকা, নয়শো টাকা। জীবনও কালার উঠে যায়। ওরে বাবা, এটা বানানোর পরে কালারটা খুব আনকমন না, খুব সুন্দর কালারটা, অনেক সুন্দর। আপু শোরুমে প্রোডাক্ট নিয়ে এসেছে তো বস্তায় করে তো একটু ইয়ে গেছে, মানে অনেক প্রেশারে ছিল। সেগুলো সবই শোরুমের প্রোডাক্ট, এগুলো আমার পেজের আপারা পায় না। এটা নয়শো টাকা, নয়শো টাকা। ওরে বাবা, ওড়নাটা দেখেন আপা, বিশাল বড় সাইজের পিওর কটন, পিওর লন কটনে নাইন হান্ড্রেড টাকা। পায়জামার কাপড়টাও দেখে নেবেন। তো এটা গেল। আমি তোমাকে কয়েকদিন ধরে বললাম না যে পিঠের দিকে ব্যথা হচ্ছে। আচ্ছা আপু তিনটা অর্ডার করেছি, জানি না পাবো কিনা। আপু ইনশাল্লাহ পাবেন। এটাও নয়শো টাকা, এটাও নয়শো টাকা। শুনেন, অপশন রাখেন যে যেটা পাবেন সেটা দিয়ে দিবেন, এটা বলবেন। এরকম সস্তায় তো এর আগে প্রোডাক্ট কখনো দেইনি। এটাও মালহার বা জমজম, মালহার জমজম একই প্যাটার্নের। হ্যাঁ, এটাও যাবে নয়শো টাকা, এটাও যাবে, এগুলো সবই বারোশো তেরোশো টাকা দামের ড্রেস। এটাও যাবে নাইন হান্ড্রেড টাকা। এটা দামি প্যান্টের কাপড়টা দেখে নিন, খুব সুন্দর। তো এটা একটা দেখে নিন, ইয়ে কম মনে হচ্ছে না? আচ্ছা আরেকটা দেখেন, ওটা চেক করতে থাকেন, আমাকে আরেকটা দেন।
মেশিন আছে
আচ্ছা প্যান্টের কাপড় অফিস থেকে একটা দিয়ে ঠিক করতে হবে, এটা তুমি করবা, তোমার দায়িত্ব। ওরা ওরা ওদের বললে ওরা মনে রাখবে না। ও এটা আমার অনেক পছন্দের একটা ড্রেস, আমার এটা অনেক দামি একটা ড্রেস আপা, এটা জাস্ট আমি বলবো যে নিয়ে নেন, খুবই দামি একটা ড্রেস। আপু তিন দিন আগে অর্ডার করেছি, কবে পাবো? আপু পেয়ে যাবেন। আপু পরপর দুই দিন অর্ডার করে পেলাম না আপু, এই একটা ব্যাপার হয়ে গিয়েছে এখন। কালকে আমি আসলে এটা নিয়ে একটু কথা বলা উচিত আমার, ইনশাল্লাহ বলবো। আচ্ছা এটা কেমন লাগে দেখেন, ডিজাইন প্যাটার্নটা কেমন লাগে দেখেন, খুবই সুন্দর আপা, মানে এটা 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 রিভিউ দিয়ে দিল, এটা মা নাকি ইউজ করছে, খুব ভালো। এটাও এক হাজার টাকায় পাবেন। অনেক হ্যাঁ, এটা আমি জন্য চেনা চেনা লাগতেছে, তুমি বানাইছো, খুব সুন্দর এটা। এটা কাল এক হাজার টাকা আপা, অনেক দামি একটা ড্রেস, খুবই দামি একটা ড্রেস, মাত্র এক হাজার টাকা পড়বে।
এটার সাথে প্রিন্টের সালোয়ার।
ও এটার সাথে প্রিন্টের সালোয়ার, এটা এটা লস প্রাইস হয়ে গেছে পুরো, এটা কেনাই বারোশো মতো মনে হয়। আচ্ছা, এটার সাথে প্রিন্টের প্লাজো বানাই নিবেন, প্রিন্টের সালোয়ার এটার সাথে এক হাজার টাকা পড়বে প্রাইস। আজকের এই লাইভে যা দেখাচ্ছি সবই লস প্রাইস। আর একটা সুন্দর ড্রেস দেখাই। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছো my dear cute আপু? Thank you so much আপু, thank you. So এটা আরেকটা দেখাচ্ছি, এটা এটা পার্ট বাই পার্ট আলাদা আলাদা আসে, পার্ট বাই পার্ট। এটা ফ্রন্ট পার্ট, এটা পাকিস্তানি ড্রেস, এটা একেবারে ফ্ল্যাশ সেলে পাবেন। এটা আঠারোশো দুই হাজার টাকা দামের ড্রেস, এটা পাবেন চোদ্দশো টাকায় আপা। হ্যাঁ, অনেক দামি ড্রেস, লনের মধ্যে একটু বানাই পর, এগুলো মার্কেট আউট, এগুলো নাই। অনেক দামি একটা ড্রেস, ব্যাক পার্টের পার্ট হচ্ছে আলাদা দেওয়া, আর স্লিভের পোর্শন এটার সাথে দেওয়া আছে। পিওর লন, ক্রিমি কালার, কোনো ইনার লাগবে না। হ্যাঁ, এটা চোদ্দশো টাকা পড়বে প্রাইস। এটার প্রাইসটা যাবে চোদ্দশো টাকা। দামি ওড়না, এটা বানানোর দেখেন বিশাল বড় সাইজের ওড়না, বিশাল বড় সাইজের ওড়না, চোদ্দশো টাকা যাবে এই ড্রেসটার প্রাইসটা। আচ্ছা, এটা একটা গেল, এটা ভীষণ নাইস কোয়ালিটি, অনেক বেশি সুন্দর, এটা অনেক সুন্দর। আচ্ছা, তারপর এটা দেখাচ্ছি, এগুলো এগুলো একটু দামি ড্রেস হবে, এগুলো একটু দামি ড্রেস হবে। আচ্ছা, এটা যাবে পনেরোশো টাকা, এটা আমাদের একুশশো না বাইশশো টাকা দামের ড্রেস, এটা ফ্ল্যাশ সেলে পাবেন পনেরোশো টাকা আপা। এগুলো দামি প্রোডাক্ট, এগুলো একুশশো বাইশশো টাকা দামের ড্রেস, এখন পাচ্ছেন পনেরোশো টাকা। এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে অ্যান্ড অল ওভার, এটা অনেক হাই কোয়ালিটি একটা ফ্যাব্রিক্সে করা। এটা হচ্ছে ব্যাক পার্টের ডিজাইনটা, স্লিভের পোর্শনটা সেপারেট করে দেওয়া আছে, কেমন? এটাও যাদের ভালো লাগবে তারা হচ্ছে ইনবক্স করে ফেলবেন। এটা হলো দামি ওড়নাটা, ওড়নার এখানেও এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে আপা। এটা ভীষণ নাইস কোয়ালিটি, অনেক সুন্দর। ওড়নায় কিন্তু এই কাজটা পাবেন আপনারা, এমব্রয়ডারি ওয়ার্ক। এটা যাবে হচ্ছে চোদ্দশো টাকা, এক হাজার চারশো টাকা। তো এই গেল, আজকে অনেক অনেক অফার দেওয়া হবে। এটা অনেক দামি একটা ড্রেস, এটা আমাদের একুশশো পঞ্চাশ টাকা দামের একটা ড্রেস, অনেক সুন্দর আপা, পরে খুব মজা পাবেন, মজা পাবেন। এটা হয়ে গেল আমাদের পুরো ড্রেসটা, কালার কোয়ালিটি ভেতরে হচ্ছে জাস্ট কোয়ালিটি, কালারটা একটু দেখে নেন আপু। এখন আপাতত বন্ধ আছে, যখন আবার ওপেনিং করব তখন হচ্ছে দেখতে পাবেন। এটা স্লিভের পোর্শনটা অনেক হাই কোয়ালিটি, এটা ফ্ল্যাশ সেলে যাবে পনেরোশো টাকা আপা। হ্যাঁ, এগুলো পুরো লস প্রাইস, এক পিস আছে। ওড়নাটা অনেক দামি, এক হাজার পাঁচশো টাকা যাবে এই ড্রেসটার প্রাইসটা। কেউ রাগারাগি করবেন না আপা, এখন অফার চলছে এক হাজার পাঁচশো টাকা, এটা যাবে এক হাজার পাঁচশো টাকা এটার প্রাইসটা। তারপর আরেকটা দেখাচ্ছি, এটা এটা আমাদের জমজম, এটাও যাবে এক হাজার টাকায়, এটাও আমাদের জমজম, এটাও যাবে এক হাজার টাকায়। যার কাছে যেটা ভালো লাগে আপনারা প্রোডাক্টের কোয়ালিটি দেখে তারপরে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন, প্রোডাক্টের কোয়ালিটি দেখে তারপরে হচ্ছে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। এটা ভীষণ সুন্দর। এটার পরে আমাদের আনারকলি নিয়ে আসবো আমরা, এটার পরে আনারকলি নিয়ে আসবো, ভীষণই নাইস কোয়ালিটি। এটার প্রাইসটাও যাদের ভালো লাগবে নিয়ে নিবেন। প্রাইস ওর এটা অনেক সুন্দর, এক হাজার টাকা, এক হাজার টাকা। এগুলো আমাদের স্টক আউট শুনছেন, এটা আমাদের হচ্ছে শোরুমে ছিল এটা, হ্যাঁ এটা আমাদের শোরুমে ছিল। ফ্ল্যাশ সেলে যাবে নয়শো টাকা, পনেরোশো টাকা দামের বাটিক যাচ্ছে নয়শো টাকা। অনেক দামি আপা, এটা বেক্সি কটনে করে, এটা নর্মাল কোনো বাটিক না, মিনিমাম বারোশো টাকার নিচে এটা নিতে পারবেন না। আউ ব্যথাটা বাড়তেছে খুব। আচ্ছা, এটা মিনিমাম হলো বারোশোতে নিতে হবে বেক্সি কটনের মধ্যে। হ্যাঁ, উহ মা ব্যথা হচ্ছে, কথা বলতে পারতেছি। গ্যাস ঠিক নাকি যেখানে এখন? হুম, ও বাবা কষ্ট হচ্ছে লাইফ শেষ করে।
দিব।
নয়শো টাকা আপা, এই অফারটা কাজে লাগাই নেন, ভবিষ্যতে কাজে লাগবে। দামি প্যান্ট, স্লিভের পোর্শন আলাদা, এখন যাবে নয়শো টাকা করে, মাত্র নাইন হান্ড্রেড টাকা। কেনাও এগারোশোর ওপরে আছে কুষ্টিয়া। আচ্ছা আপু ভালো নাই আপু, আমি খুব অসুস্থ ছিলাম, খুবই অসুস্থ, খুবই অসুস্থতার মধ্যে আছি। এটা অ্যাশ কালারের মধ্যে, ডিজাইন প্যাটার্নটা দেখেন, ডিজাইন ওর এটা অনেক সুন্দর। আচ্ছা এটা অনেক সুন্দর, এটা আমার অনেক পছন্দের। আচ্ছা এটা কি পায়জামার কাপড়টা মিমি নাজমা আপু, ওটা কি ওর না? হুম, পায়জামাটাই প্রিন্ট করা, এটার পায়জামাটা নিচের দিকে এরকম প্রিন্ট করা থাকবে। এটাও পড়বে নয়শো টাকা, এটার প্রাইসটাও যাবে নয়শো টাকা। কেমন? এটার প্রাইসটাও যাবে নয়শো টাকা, দামি ওড়না, হাতার কাপড়, বাটিক। হ্যাঁ, তো এটাও যাদের ভালো লাগবে নিয়ে নিবেন, নাম্বার ওয়ান কোয়ালিটিতে পাবেন। আপু অর্ডার বলেছে তিন দিন আগে, এখন আপু এরকম হবে ডিসকাউন্টেড ড্রেস তো, তো আমি বলে দিয়েছি যে ডিসকাউন্টেড ড্রেসটা হচ্ছে লটারির মতো। ও গড, লাইফে করতে পারতেছে না, এটা লটারির মতো হবে ডিসকাউন্টেড ড্রেস। আপনারা অপশন রাখেন, অর্ডার কনফার্ম করবে, বাট বিলিং এ যে আসলে যার ভাগ্যে যাবে বিলও করে, কিন্তু পরবর্তীতে পায় না। এটা অনেক সুন্দর আপা, এটা আমাদের কতটা আঠারোশো না সতেরোশো ছিল, এখন চোদ্দশো টাকায় পাবেন এই ড্রেসটা। এটা আর দেখাবোই কি, এক পিস করে আছে, দুইটা কালার, এক হাজার চারশোতে পাবেন। ওড়নাতে এই লেভেলের কাজ দেওয়া আছে, একটু দেখে নেবেন। এক হাজার চারশোতে পাবেন। অর্ডার করে রাখেন, অনেকেই তো পাচ্ছে, পেয়ে যাচ্ছে অনেকে। অনেক সুন্দর এই ড্রেসটা, অনেক চমৎকার, হাতার কাপড় সেপারেট দেওয়া, এক হাজার চারশো, এক হাজার চারশোতে পাচ্ছেন। এটার দুইটা কালারই খুব সুন্দর। আচ্ছা পরবর্তী লাইভ হচ্ছে আনারকলি নিয়ে আসবো, নতুন দুইটা আনারকলি এসছে, ফাটাফাটি ডিজাইন, চোদ্দশো টাকা পড়বে। হ্যাঁ এক হাজার চারশো, এক হাজার চারশো। এটা এটার প্রাইসটা যাবে এক হাজার, ওর এটা খুবই সুন্দর, এক হাজার চারশো। আচ্ছা এটা গেল, আর এটা হলো দামি প্যান্ট, এক হাজার চারশো টাকায় পাবেন। এটা খুব সুন্দর ছিল, মানে সেম ডিজাইন, ওগুলো সতেরোশো না আঠারোশো টাকা দামের ড্রেস। এই জমজমটাও পাবেন এক হাজার টাকা। এটা অনেক সুন্দর একটা জমজম, ভীষণ নাইস কোয়ালিটির একটা জমজম, এটাও যাবে এক হাজার টাকায়, কেমন আপা? এগুলো সব লস প্রাইসে দেওয়া, অনেক সুন্দর, এটাও যাবে এক হাজার টাকা। কারা কারা এটা স্টক আউট শুনছেন? এটা তো দেখাইছিলাম মনে হয়, এটা অনেক বাসা থেকে যায়নি অফিসে। আচ্ছা, তো এটা নিয়ে এক হাজার টাকায়, ওটা শোরুমে ছিল। আচ্ছা, ছয়শো পঞ্চাশের আরেকটা দেখাচ্ছি, নাহলে মারামারি করবেন। এগুলো শোরুমে ছিল আপা, হ্যাঁ, এগুলো আমাদের কাছে ছিল না, এগুলো শোরুমের প্রোডাক্ট, শোরুমের প্রোডাক্ট
ছয়শো পঞ্চাশ না, ট্যাগ দেখো, ভুল ভালো দাম বলে।
না, ভুলভাল না, লস হলে হোক, এক পিস করে আছে শোরুমের প্রোডাক্ট। সো এটা যাবে ছয়শো পঞ্চাশ, এটা হচ্ছে দামি প্যান্ট, ছয়শো পঞ্চাশ, কেমন? আচ্ছা, এটা একটা গেল, এটা অনেক সুন্দর আপা, অনেক কাজ দেওয়া আছে, এটা আমার অনেক পছন্দের একটা, এটা এগারোশো টাকায় যাবে। হ্যাঁ, এটা মালহার জমজমের ওপর এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, এটা এগারোশো টাকায় যাবে। খুবই দামি একটা ড্রেস, এটা পরে যে আরাম পাবেন, কাপড়টা খুব ভালো, এটার কাপড়টা খুবই ভালো। এটা হয়ে গেল ওড়নাটা, ওড়নার ডিজাইনটা একটু দেখে নিন। আর এটা হয়ে গেল আমাদের প্যান্ট। আচ্ছা, আজকে এই পর্যন্তই, আমরা আনারকলি নিয়ে আসবো একটু পরে, আমরা ভাইরাল আনারকলি নিয়ে লাইভে আসবো, আমাদের ফ্যাক্টরি প্রোডাকশনের আনারকলি নিয়ে আসবো একটু পরের লাইভে। সো একটু আপনারা হাতের কাজ সেরে নেন, আনারকলি দেখার জন্য প্রস্তুতি নিয়ে রাখেন, কেমন? আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী লাইভে। আল্লাহ হাফেজ।